এই কথা বলা যাবে না, এখান থেকে যান পরে।
কথা হচ্ছে তো এই জন্য
কি কথা?
আমরা আসছি কোরআনের, শুধু কোরআন থেকে শুনবো, কিন্তু বাংলাদেশ সময় শোনার জন্য আমার লোক চলে যাচ্ছে।
আরে ভাই, বাংলাদেশ সম্পর্কে আপনাকে জানা লাগবে না?
না, কোরআন থেকে বলেন, আপনি কোরআন থেকে বলেন।
কিসের রাজনীতি? আপনার ভালো না লাগলে আপনি চলে যান। না না, আমি কোরআন থেকেই বলছি। আপনি কি কোরআন আমার সাথে বেশি বোঝেন? আপনারা আনতে বলেছে কে? আপনাকে আমি বলেছি আমার নিয়ে আসেন? আপনার কাছে কি জিজ্ঞাসা করে কথা বলা লাগবে আমার? এটা আগস্টের পাঁচ তারিখের ভণ্ডামি করার জায়গা পান না, ভণ্ডামি করার জায়গা পান না। যেখানে বাধা পাবেন ওই জায়গায় একেবারে মাটির সাথে মিশিয়ে ফেলবেন, কোন ছাড় নেই। আর কিসের ছাড়? না না, ছাত্রলীগ ছাড়া তো এত এত বড় সাহস তো পাওয়ার কথা না। নিষিদ্ধ হয়ে আছে, এরপরও এখানে এসেছে। এই আপনারা কথা বলবেন তো নিয়ে আসলেন কেন? ইয়ার কি মারছে আপনার সাথে? হ্যাঁ, এখান থেকে যান, ভণ্ডামি করতে দাঁড়িয়ে আছে।
আলেম তারা এক এক পাও যাইতে পারবে না।
আপনি এভাবে কথা বলেন কেন? আপনি এভাবে কথা বলেন কেন? আপনি এভাবে কথা বলেন কেন?
ওইভাবে বলতে হবে, টাকা সকালবেলা লাগছে না, হ্যাঁ সকালবেলা টাকা পাঠান লাগছে।
না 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 না, এভাবে হয় না। দাঁত কে দিচ্ছে? আপনি দিচ্ছেন না?
হ্যাঁ এক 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 পাও দেখতে দিব না, যদি এখানে দখল করে ফেলা যায় তাই। হ্যাঁ এইবার মামলা নাকি ছুটা ফেলাবেন, এক পাও যাইতে দিব না।
দাওয়াত কি আপনি দিচ্ছেন না অন্য কেউ দিচ্ছে?
মামলা কোন দেয়া যায় আমি দেখবো।
আপনার তো দাঁড়ান না, উত্তেজিত হন কেন? রব্বাই, রব্বাই কই? আব্দুর রব্বাই,
কথাই শুনবো না, এ যদি পারে আসের করে সব চেয়ারম্যান কাকা হে পারে না, হিনার কোনো কথা হবো না। কাকা হাতে ঠেকাইছে, হাত
আব্দুর রব্বাই এদিকে আসেন।
আমরা সবাই থামি ভাই, ভাই ধৈর্য ধরেন। ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আল্লাহর হস্তে।
আমি আপনাদের পায়ে হাত রেখে অনুরোধ করবো, আপনারা বসেন। প্রধান অতিথি এসেছেন, প্রধান উপস্থিত এসেছেন, আমরা তাকে বলবো, সিচুয়েশন বলবো, ইনশাআল্লাহ মাহফিল সাকসেসফুল হবে। বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমাদের প্রিয় আলিম
কমন সেন্স নেই আমার। কেন, কি সমস্যা কি? আপনি কথা শুনছেন না তাহলে? আমি কিন্তু জিজ্ঞাসা করবো সলেহ মানে কি, আধুনিক ব্যাখ্যা যদি বলতে না পারেন না। এতদিন পর্যন্ত হাত বাঁধা ছিল, এই জন্য কিছুই বলতে পারি না। এখন হাত খোলা আছে, যা আসবে এরকম কিছু পাইলে আমি খারিজ করে দেব। ওই দিন আমাদের একবারে নয় জনকে মামলা থেকে অব্যাহতি দিয়ে দিয়েছে। আমরা চাই এদেশে শুধু একটা হাত খোলা ছিল আর বাকি সব হাত বাঁধা ছিল। এখন যেহেতু সব হাত খোলা আছে, এজন্য কিছুটা ন্যায় বিচার পাওয়া যাচ্ছে। আগামীতে যারা আসবে এদেশে সবার হাত যেন আবু সাইদের মতো ভাবে খোলা থাকে।
হাত খোলা থাকলে ন্যায় বিচার পাওয়া যাবে। এই যে যারা আমার মামলার আয়ু থেকে শুরু করে যারা জড়িত, এই মানুষগুলোর সাক্ষী আর কোনোদিন গ্রহণ করা হবে না। আর নিরপরাধ মানুষের প্রতি জঙ্গি মামলা দিয়েছিলেন, যেটা আমি জানি না। আপনি যদি আমাকে বলতেন যে এই শিবির করে জামাত করে, তাও তো একটা মেনে নেওয়া যেত, তাও তো আমি সময় অ্যাক্টিভ ছিলাম না। আর আপনি আন্দাজে এমন মামলা দিলেন যে বলেন না আমি শুনিনি। যে যে অপরাধ করে না, ওই অপরাধে তাকে যদি কেউ অপরাধী বানায়, ওই অপরাধ যতদিন সে না করবে ততদিন তার মরণ হবে না। এই জন্য জঙ্গি নাটক যারা সাজিয়েছিলেন, আজ প্রায় সবগুলো তারা এই জঙ্গি মামলারই আসামি। বিশেষ করে কাউন্টার টেরোরিজমের ওই সময় যিনি প্রধান ছিলেন, ওর নাম মনিরুল। এই জঙ্গি শব্দটাকে পুঁজি করে দেশে বহু মানুষকে মাটির নিচে নিয়েছে, বহু মানুষকে জীবিত অবস্থায় জান কবজ করে ফেলেছে। এটা যারা সাজিয়েছিলেন আজ দেখেন তারা এই মামলার আসামি। কোরআনের কথা যে কত বাস্তব, যে অপরাধ যে করে নাই তার উপরে যদি বিনা কারণে ওই দোষ কেউ চাপিয়ে দেয়, ওই দোষে আল্লাহ তাকে আগে দোষী করায়। এগুলো যারা জড়িত তাদেরকে আল্লাহ এই অপরাধী অপরাধী এখন বানাচ্ছে। আপনারা শিক্ষা নেবেন, আন্দাজে বিনা কারণে নিরপরাধ মানুষকে যেন উল্টা পাল্টা দোষ দেবেন না। কথা বলেন না কেন? এরপরে যদি কারো শিক্ষা না হয়, আমার মনে হয় ওর কপালে হেদায়াত আর নেই। তুমি যেহেতু সাক্ষী জোগাড় করতে পারো নাই, তোমার শাস্তি এখন হবে কি? দুই নম্বরে সামানিনা জালদা, আশিটা বেত মারা হবে। জাল্লাদকে নিয়ে আসো। আশিটা বেত চলছে, উনআশিটা হয়ে গেছে, হাত খোলে না। জল্লাদ বলে, ইমাম কি করবো, আর একটা বাকি আছে। ইমাম সাহেব বললেন, দাঁড়ান, আমি কোরআনের আয়াত একশো ভাগ বিশ্বাস করি। আল্লাহ পাক কোরআনে কারিমে জানিয়েছে, ওয়া তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতি। আমি আল্লাহ কোরআনে যত কথা দিয়েছি সব সত্য, সব কি? আরো জোরে বলেন। দুই নম্বরে ইনসাফপূর্ণ। তিন নম্বরে কোনদিন আমার কোরআনের কথা কিয়ামত পর্যন্ত কোনো পরিবর্তন হবে না, রদ বদল হবে না। আশিটা তো দিয়েছি সামানি না জালদা, জীবনও তো হবে না। উনআশিটা হয়েছে, আর একটা বাকি আছে, ঠিক আছে মারো। আর একটা যখন মারা হয়েছে সঙ্গে সঙ্গে হাত খুলে গেছে। আমি কি বোঝাতে চাইলাম বলেন তো? আন্দাজে একজনের উপরে বিনা কারণে দোষ চাপিয়ে দেবেন আর মনে করছেন আমার তো কিছুই হচ্ছে না। আপনি প্রকাশ্য পাপের বোঝা কিয়ামতে বহন করে নিয়ে বেড়াবেন। টের পাচ্ছেন কি বললাম? এরপরেও যদি আপনার বিবেকের এই দরজা না খোলে, কি কি দিয়ে আঘাত করলে খুলবে বলেন?
আমরা সাবধান হব এখান থেকে, যেহেতু নসিহতমূলক কথা বলছি, এটা তো রাজনৈতিক মঞ্চ না। যারা ভুল করেছিলেন তাদের আমি পথ বললাম যে এইভাবে তাওবা করে ফিরে আসেন। আল্লাহ এরপরও যদি কাউকে পথ না দেখায়, এ দোষ কার? আল্লাহর দোষ। কোরআনে কারীম জানিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দাজ যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ইলা আখিরি আয়াত। হে পৃথিবীর মানুষেরা, যারা ঈমানের দাবি করো তাদেরকে বলছি, আন্দাজে ধারণা করা থেকে বিরত থাকবা। আর এইটা করে করে আমাদের জীবনটাই সাড়ে পনেরো বছরে বিষিয়ে তুলেছিল, আন্দাজে ধারণা করত। এ ধারণা করা যে গোনার কাজ, তোমরা একে অন্যের পেছনে লেগে থাকবা না, এর কথা ওর কাছে লাগাবা না। এই যে দোষ চর্চা করা, মানুষের পেছনে লেগে থাকা, আজ ফেসবুকে দেখতে পাচ্ছি এটা নিয়ে যুদ্ধ চলছে, এটা বন্ধ হওয়া দরকার। আপনি এমন এমন মানুষের পেছনে আন্দাজে দোষ চর্চা করেন, লেগে থাকেন, জানেন ওই লোকটার ভেতরের অবস্থা জানেন, আন্দাজে একটা মিথ্যা যে ছড়িয়ে দিলেন, আপনার কারণে ওর সম্মান নষ্ট হয়। কথা বলেন না কেন? এটা ফেসবুকে আজ দেখতে পাওয়া যাচ্ছে না। আন্দাজে একজন মানুষের পেছনে এমন লাগা লাগে, মনে হয় ও সব জানে, অথচ পেটে বোম মারবে ও কিছু বলতে পারবে না। আশা করছি এই গোনা থেকে আপনি মুক্ত হবেন এক্ষুনি। সঠিক না জেনে আন্দাজে কোনো কথা বলবেন না। আমি এর আগে কিছু বলে ফেলেছিলাম, আমি তওবা করে নিয়েছি। না, আমি মিথ্যা বলিনি, আমি ভুল তথ্য মিস্টেক হওয়ার কারণে বলে ফেলেছিলাম। তাও আমার নিজের কথা না, আমাকে বলা হয়েছিল, আমি যাচাই না করে বলেছিলাম। এই জন্য যাচাই না করে বললে যে ক্ষতি হয়ে যায়, এটা আমি টের পেয়েছি। এই যে ফারুকের কথাটা বলেছিলাম, এটা আমার কথা না। বগুড়াতে ওই দিন স্টেজে ওঠার আগে কওমি মাদ্রাসা এক মহাতামিম, উনি আমাকে মোটরসাইকেলে নিয়ে যাচ্ছিলেন স্টেজে দিনের বেলা। ওই সময় আমাকে ওঠার আগে বললেন যে কিছুক্ষণ আগে ফারুকি কট খেয়েছে আর আসিফ মাহমুদ স্যার ওই জায়গায় ইন হয়েছে। ওনার কথাটা আমি আসলে যাচাই করার সময় পাইনি, ওখানে আর দেড় দুই মিনিট পরে আমি স্টেজে, এই জন্য বলে ফেলেছিলাম, এটা ঠিক হয়নি। এরকম আরো যে তথ্যগুলো বিভ্রাটের কারণে যে যাচাই বাছাই না করে যেগুলো বলেছি ওগুলো আমি জাতির কাছে স্বীকার করছি, ক্ষমা চাচ্ছি। বাকি যেগুলো কোরআন হাদিস থেকে তথ্য দিয়েছি, একটা তথ্য আমার জানা মতে অন্তত ভুল হয়নি। জেনারেল কিছু কথা হয়তো গড়মিল হতে পারে, মিথ্যা না, মিস্টেক হতে পারে। মিথ্যা আমি বলিনি কোনো তথ্য। কোরআনে কারিম তো প্রশ্নই আসে না, হাদিসেরও প্রশ্ন আসে না। জেনারেল যে কথা, বাংলা কথা কিছু বলা হয়, এর ভেতরে হয়তো যাদের কাছে শুনেছি এই মানুষগুলো ওই রকম গ্রহণযোগ্যতা সম্পন্ন মানুষ না। এই জন্য আমি জাতির কাছে এটা রেকর্ড হচ্ছে, ভুল করলে স্বীকার করা এটা দোষের কিছু না। এই কথা বলেন না কেন?
এটা আমি কোরআনের পাখির কাছে শেষ শব্দ শুনেছিলাম যে ভুল কিছু করলে স্বীকার করবা, এর দ্বারা সম্মান আরো বাড়বে। কিন্তু আমাদের চরিত্র বাংলাদেশের মানুষের ভুল করলে স্বীকার করা তো দূরের কথা, আরো বৃদ্ধি বাড়ে। হ্যাঁ, কথা বলেন না কেন? এখনো পর্যন্ত যারা এই পাঁচই আগস্টের সাথে জড়িত, এত বড় গণহত্যার সাথে এখনো অনেকে স্বীকার করতে রাজি না। স্বীকার করেন, আপনি অনুশোচনা করেন, অনুতপ্ত হয়ে বলেন যে না ভুল হয়ে গেছে, শাস্তি যা আছে দেন। তাহলে শাস্তি যা আছে একশো পঁয়ষট্টিটা মামলা হয়েছে। আমার দুই মামলায় যদি তিন বছর হয়, একশো পঁয়ষট্টিটা মামলা, তাহলে তো মিথ্যা ছিল, আর আপনার জেনুইন মামলা। কথা বলেন না কেন? ডক্টর ইউনূস কয়েকদিন আগে ঘোষণা দেয়নি যে শুধু পাঁচই আগস্টের বিচার না, দুই হাজার ছয় থেকে আট আঠাশে অক্টোবর থেকে শুরু করে চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত যা হয়েছে সব বিচার আমরা করব। আর আমরা মামলা আমরা দেখতে পাচ্ছি এইভাবে মামলা হয়েছে। সুতরাং একশো পঁয়ষট্টিটা মামলার যদি দেড় বছর করেও শাস্তি হয়, কতদিন হতে পারে আপনি বলেন? আমার মনে হয় আপনি কব্বরে চলে যাবেন, এরপরে আবার জীবিত হবেন, এরপরে আবার কব্বরে যাবেন। আমি মকিম গাজীকে পেয়েছিলাম জেলখানায়, বললাম ভাই কয় বছর আপনার জেল? বলছে একশো ষাট বছর। একশো ষাট বছর ওর জেল, ওর হায়াত আছে অতদিন। এখানে বহু গুরুত্বপূর্ণ মানুষ আছে, তারা যে সময়টা এখানে দিচ্ছে এই সময়টা বাইরে দিলে দুনিয়ার কিছু সম্পদ তাদের উপায় হতো। কথা বলে না কেন? এই যে ডাক্তার যারা বসে আছে বিভিন্ন, এই ডাক্তারগুলো যদি এখন অপারেশন করতো, ব্যবসায়িক কাজ যারা করে মোবাইলের মাধ্যমে, কম্পিউটারের মাধ্যমে, এরা যদি বাড়ি বসে বসে এখন এই সময়টা কাজে লাগাতো, বহু টাকা পয়সা উপায় করতে পারতো। কিন্তু এসেছে এই কারণে, কারণ এটা এখন সাধারণ অনুষ্ঠান না, এটা একটা ইবাদত। এটা কি চলছে বলেন তো? নিজের কর্মজীবন সব বাদ দিয়ে যদি নামাজ ইবাদত মনে করে আপনি যেতে পারেন পনেরো মিনিটের জন্য, এখানে এক ঘন্টা সময় দিচ্ছেন, এইটা নামাজের মতো ইবাদত। আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন। নবীজি জানিয়েছেন যত নফল ইবাদত আছে সবচাইতে উত্তম নফল ইবাদত আল্লাহর কাছে কোরআনের আলোচনা। বিশ্বনবী মসজিদে নববীতে প্রবেশ করলেন, একবার দেখলেন কিছু মানুষ জিকির করছে, বাম দিকে তাকিয়ে দেখলেন কিছু মানুষ আল্লাহ কোরআনে কারীম নিয়ে আলোচনা করছে। বললেন দুই দলই ভালো কাজে আছে, তবে সবচেয়ে উত্তম কাজে আছে তারা যারা কোরআন নিয়ে ব্যস্ত আছে। আমার আল্লাহ আমাকে এই মুহূর্তে নির্দেশ দিয়েছে যে কোরআনে কারীম নিয়ে যারা আলোচনা করছে আমি যেন শ্রোতা হয়ে ওই ময়দানে বসে পড়ি। সিরাজগঞ্জবাসী মুসলমান হিসাবে অবশ্যই উপলব্ধি করতে পারছেন যে অনুষ্ঠানের দাম এখন কত। নবীজি যদি এখন জীবিত থাকতে আর সিরাজগঞ্জের এই গোল চত্বর দিয়ে যদি হেঁটে যেতে, বিশ্বনবী নিজে কোরআনের সম্মানে এই ময়দানে এসে শ্রোতা হয়ে বসে পড়তেন।
এরকম একটা জায়গায় আপনি বসে আছেন, মনে করবেন এই জায়গায় নবী বসতেন। জীবনের সর্বোচ্চ খুশি এখন আমরা, এই জন্য বলছি আলহামদুলিল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ, প্রথম শব্দটা লিখেছেন আপনারা, শহীদদের আত্মার মাগফিরাত কামনা। এই যে শব্দটা অনেক দামি শব্দ, শহীদ এক যাকে তাকে বলা যায় না। আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসার সময় দেখি রাস্তার পাশে কবরে ব্যানার টাঙানো আছে, শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত। হ্যাঁ, এই যে আমার সামনে, সত্য কথা বলছি। এর নাম শুনে বোঝা যাচ্ছে যে সাদা টাকা ভাগাভাগি করতেছে, মরে গেছে। কথা বল না কেন? আমরা শহীদ আরো কিছু মানুষের নামের আগে পরে দেখতে পাই, আল্লামা শহীদ দেলাওয়ার হোসাইন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, এটা শহীদ না? উনি সারা জীবন এই কামনা করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক, হে আল্লাহ তুমি আমাকে যদি মরণ দাও, তোমার কাছে আমি চাই তুমি আমাকে শাহাদাতের মরণ দিও। জেলখানার ভেতরে উনি কিন্তু ধুকে ধুকে মরে যেতে পারতেন, তারপর শাহাদত পেতেন, কিন্তু এমন জায়গায় আল্লাহ নিয়ে তাকে জালেমদের হাতে মৃত্যু দিয়েছে, কেউ যেন দুনিয়ায় সন্দেহ করতে না পারে যে উনি এমনি মারা গেছে। উনি যে শহীদ, এটা এখন বাস্তব প্রমাণিত। এর কয়েকটা প্রমাণের ভেতরে এক নম্বরে উনি হাসপাতালে ঢোকার আগে যে হাসিটা দিয়েছিল, এটা কোন রোগী মানুষের হাসি না, তাকে রোগী বানিয়ে মেরে ফেলা হবে এই কারণে ওখানে নিয়ে গেছে। সুতরাং শহীদ এই ব্যাপারে কথা বলতে হলে খুব হিসাব নিকাশ করে বলবেন। কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, মুখ দিয়ে যেহেতু মানুষ কথা বলে, এজন্য মুখের উপরে নোটিশ দিয়েছেন, এই মুখ দিয়ে কথা বলবি না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। সূরা বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াতে আছে, তাফসীরে ফি জিলাল কোরআনের ব্যাখ্যা আছে, আমি শুধু সামারাইজ করে একটু অল্প বলছি। আল্লাহ পাক বলেন, মুখ দিয়ে কথা কখনো বলবি না, শুধু একজন দুইজন না, তাকুলু বহু বচন, কেউ এ কথা জীবনেও বলবি না যে যারা শহীদ হয়েছে, যারা মারা গেছে। যদিও কয়েকদিন আগে কয়েকটা ভিডিও দেখছিলাম, আহলে হাদিস, আহলে কোরআন বিভিন্ন নাম নিয়ে তারা এ কথা বলতে চাচ্ছিল বা বলিয়েছিল যে শহীদ আবু সাঈদ নিজে বুক পেতে আত্মহত্যা করেছে, শহীদ হয়নি।
আমি গতকালকে আবু সাঈদের কবর দেখে আসলাম, কত বছর আমার সিরাজগঞ্জবাসী, শুধু আপনাদেরকে না রেকর্ড হচ্ছে এটা, তামাম দুনিয়ার মানুষকে বলছি, শহীদদের ব্যাপারে কথা বলতে হলে হিসাব করে বলবেন, কারণ আল্লাহ নিজে এটা মুখের উপরে নোটিশ জারি করে দিয়েছেন, কথা বলা যাবে না। বাল আহইয়া, আল্লাহ বলেন ওরা জীবিত, ওরা কি ওয়ালাকিন লা তাশউরুন, কিন্তু তোমরা টের পাও না। শহীদ আবু সাঈদের এই আত্মদান, জীবন দানের মাধ্যমে যত মানুষ উদ্বুদ্ধ হয়েছে, যার কারণে আজ এখানে বসে আমরা কথা বলতে পারছি। অনেকে মনে করেন ময়দানটা এত সহজ না, আজকের এই অনুষ্ঠানের জন্য কারো পারমিশন লাগে না, অথচ পাঁচ তারিখের আগে অনুষ্ঠান করতে চোদ্দ জায়গায় বলা লাগতো। যাদের সাথে ঘৃণায় কথা বলা যায় না, মানুষ মনে করা যায় না, এ মানুষের কাছে বলা লাগতো ভাই একটু লিখে দেন। কথা বলে না কেন? আমি কেন বললাম যে ঘৃণা লাগতো ওদের সাথে কথা বলতে, আমি এমনি বলি নাই। কোরআন কারীম জানিয়েছে, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। আয়াতের ভেতরে আল্লাহ যে কথা জানিয়েছেন, নিশ্চয় যারা কিতাব পেয়েছে, আমরা যারা মুসলমান কিতাব পেয়েছি না পাইনি, আমাদের কিতাবের নাম বলেন। ইহুদিরা দাবি করে ওরাও কিতাব পেয়েছে, তাওরাত। খ্রিস্টানরা দাবি করে ওরাও কিতাব পেয়েছে, ইনজিল। একশো চার খানা সহিফা কিতাব মিলিয়ে আল্লাহ পৃথিবীতে দিলেন। এটা যারা কিতাব পেয়েছে, কিতাব পাওয়ার পরে
প্রিয় দর্শক, আশা করি আপনারা দেখতে পেয়েছেন বর্তমান সময়ে মাহফিলগুলোর মধ্যে কি অবস্থা ঘটতেছে। বুঝলাম বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আপনার মাহফিলের মধ্যে বাধা দিত আওয়ামী বাহিনী, এখন তো আওয়ামী বাহিনী নাই, তারপরেও কেন মাহফিলে কোরআনের তাফসির করার ক্ষেত্রে তারা কাউন্টার দিবে এবং আলেম ওলামাদেরকে এইভাবে হেনস্থা করবে? মুফতি আমির হামজা হুজুরের মাহফিলে কি পরিমাণে বাধা আসে এবং তাকে কিভাবে হেনস্থার শিকার করে আপনারা দেখতে পাইলেন। প্রিয় দর্শক, অবশ্যই আপনার কমেন্টে আমাদেরকে জানিবেন যে এই সমস্ত লোকগুলো কারা হইতে পারে যারা মাহফিলের মধ্যে আপনার কোরআন তাফসিরের ওয়াজের মধ্যে হুজুরকে কাউন্টার দেয়, আলেম ওলামাদেরকে কাউন্টার দেয় যে কোরআন হাদিস থেকে বয়ান করেন, তারা বুঝেই বা কি আর বা কি বা বলে যে হুজুর আনুষঙ্গিকভাবে কিছু না বললে তো মাহফিল করা বা বয়ান করা কখনোই সম্ভব হবে না। কিন্তু এই লোকগুলো বলে আপনি কোরআন হাদিস থেকে বলেন, কোরআন হাদিস থেকে বলতে গেলে তো উপমা আসে, অনেক আনুষঙ্গিক বিভিন্ন বিষয় আসতে পারে। ওই সময় বলে যে আপনি রাজনৈতিক বয়ান করেন, এই বয়ান করেন, সেই বয়ান করেন, কিছু আমরা বুঝতে পারি না। তো দর্শক, আপনারা মন্তব্য করে জানাবেন আমির হামজা হুজুরের মাহফিলগুলো আপনার কীরকম লাগে এবং যে কাজগুলো মানুষ বর্তমানে করে মাহফিলের মধ্যে বাধা দেয়, কাউন্টার দেয়, এগুলো ঠিক হচ্ছে কিনা। আল্লাহ সকলকে সহি পন্থা অবলম্বন করে চলার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।